আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি গল্পের ঝুড়ি বাই Peyas চ্যানেলের পক্ষ থেকে। আপনারা সবাই শুনছেন গল্পের ঝুড়ি by Peyas channel. আপনাদেরকে আজকে শোনাবো শ্রদ্ধেয় লেখক ডাক্তার হুমায়ুন আহমেদ স্যারের শ্যামল ছায়া গল্পটি। গল্পটি খুবই চমৎকার, আশা করি আপনাদের সকলের বেশ ভালো লাগবে। খুটখুট শব্দে ঘুম ভেঙে গেল। কয়েক মুহূর্ত সে নিঃশ্বাস নিতে পারল না, দম আটকে এলো। হঠাৎ ঘুম ভেঙে গেলে রহিমার এরকম হয়। আজ একটু বাড়াবাড়ি হলো। তৃষ্ণায় গলা শুকিয়ে কাঠ, ঘামে সর্বাঙ্গ ভিজে যাচ্ছে। রহিমা ভয় পেয়ে ভাঙা গলায় ডাকল, মজিদ মিয়া, ও মজিদ মিয়া। মজিদ শেষ প্রান্তে থাকে, এত দূরে গলার আওয়াজ পৌঁছানোর কথা নয়। তবু রহিমার মনে হলো মজিদ বিছানা ছেড়ে উঠেছে, দরজা খুলেছে শব্দ করে। এই আবার যেন কাশল। রহিমা চিকন সুরে দ্বিতীয়বার ডাকল, ও মজিদ মিয়া, ও মজিদ। কিন্তু কেউ এলো না। মজিদ তাহলে শুনতে পায়নি। চোখে পানি এসে গেল রহিমার। হাঁপাতে হাঁপাতে আরও কিছুক্ষণ অপেক্ষা করবার পর একসময় হঠাৎ করে ব্যথাটা মরে গেল। নিঃশ্বাস স্বাভাবিক হয়ে এলো। একটু আগে যে মরে যাবার মতো অনুভূতি হয়েছে তাও পর্যন্ত মনে রইল না। নিঃশব্দে খাট থেকে নেমে এলো রহিমা। বালিশের নিচ থেকে দেশলাই নিয়ে হারিকেন ধরালো। খুব আস্তে অনেকটা সময় নিয়ে দরজার কিল খুলল। রাতের বেলা ঝনঝন শব্দে দরজা খুললে মজিদ বিরক্ত হয়। বাইরে বেশ শীত, ঠান্ডা বাতাস বইছে। কার্তিক মাসের শুরুতেই শীত নেমে গেছে এবার। বাঁহাতে হারিকেন উঁচু করে ধরে পা টিপে টিপে মজিদের ঘরের পাশে এসে দাঁড়ালো রহিমা। জানালা দিয়ে উঁকি দিয়ে দেখে মজিদ এখনও জেগে, বুকের নিচে বালিশ দিয়ে উবু হয়ে শুয়ে বই পড়ছে। ঘরের মেঝেতে আধ খাওয়া সিগারেটের আস্তরণ, কটু গন্ধ আসছে সিগারেটের। রহিমা কোনো সাড়া শব্দ করল না। চুপচাপ জানালার পাশে দাঁড়িয়ে শীতে কাঁপতে লাগলো। রহিমা ভেবে পায় না এত রাত জেগে কি পড়ে ছেলেটা, পরীক্ষার পড়া তো কবেই শেষ হয়েছে। রহিমা অনেকক্ষণ হারিকেন হাতে দাঁড়িয়ে থাকলো। দাঁড়িয়ে থাকতে থাকতে তার যখন ঝিমুনি এসে গেল তখন মৃদু গলায় ডাকলো, ও মজিদ মিয়া। মজিদ বই থেকে মুখ না তুলেই বলল, ঠিক করে ডাকো মা, কি সবসময় মিয়া মিয়া করো। রহিমা একটু অপ্রস্তুত হলো। মজিদকে মজিদ মিয়া ডাকলে সে রাগ করে, কিন্তু রহিমার সেটা একটুও মনে থাকে না। রহিমা বলল, শুয়ে পড় মজিদ, তুমি ঘুমাও গিয়ে, ঘ্যান ঘ্যান করো না। রহিমা মৃদু গলায় বলল, জানালা বন্ধ করে দেই, ঠান্ডা বাতাস। মজিদ সে কথার জবাব দিল না, বইয়ের পাতা উল্টাতে লাগলো। রহিমা তবুও দাঁড়িয়ে রইল। তার ঘুমোতে ইচ্ছে করছিল না। কে জানে আবার হয়তো ঘুম ভেঙে যাবে, দম বন্ধ হয়ে যাবার কষ্টটা নতুন করে শুরু হবে। মজিদ রাগী গলায় বলল, যাও না মা, দাঁড়িয়ে থেকো না তো।
রহিমা জানালার পাশ থেকে সরে এলো। মজিদকে তার ভয় করে, অথচ জন্মের সময় সেইটুকুন ছিল, রাত দিন ট্যা ট্যা করে কাঁদত। মজিদের বাবা বলতো, এই ছেলে বাঁচবে না গো, এরে বেশি মায়া করলে কষ্ট পাবে। ছি ছি, কি অলক্ষণী কথা, বাপ হয়ে কেউ এরকম বলে? লোকটার ধারাই এমন, কোনো কথার কোনো বাপ মা নাই। রহিমা এসে শুয়ে পড়ল। ঘুমোতে তার ভালো লাগে না, তাই ঘুম তাড়াতে নানা কথা ভাবে। রাত জেগে ভাববার মতো ঘটনা তার বেশি নেই। ঘুরে ফিরে প্রতি রাতেই এক কথা সে ভাবে, যেন সে একা একা একটি সাজানো ঘরে বসে আছে। হইচই হচ্ছে খুব, মনটা বেশি ভালো নেই, ভয় ভয় করছে এবং একটু কান্নাও পাচ্ছে তার। এমন সময় বড় ভাবি মজিদের বাবাকে নিয়ে ঘরে ঢুকেই বললেন, নাও তোমার জিনিস, এখন দুজনে মিলে ভাবসাব করো। এই বলে বাইরে থেকে খুট করে দরজা বন্ধ করে দিলেন। নতুন শাড়ি পরে জড়সড় হয়ে বসে আছে রহিমা। লজ্জায় চোখ তুলে তাকাতে পারছে না, কি বলবে তাও ভেবে পাচ্ছে না। এমন সময় কি কাণ্ডটাই না হলো, কথাবার্তা নিয়ে হরহর করে লোকটা বমি করে বিছানা ভাসিয়ে ফেলল। লাজ লজ্জার মাথা খেয়ে রহিমা তাকে এসে ধরল। ভাবতে ভাবতে চোখ ভিজে ওঠে। আহা, নতুন বউয়ের সামনে কি লজ্জাটাই না পেয়েছিল লোকটা। কতদিনকার কথা, অথচ মনে হয় এই তো সেদিন। অনেকক্ষণ শুয়ে শুয়ে রহিমা উঠে বসলো, পানের বাটা থেকে পান বের করলো, সুপুরি কাটলো কুচি কুচি করে, পান মুখে দিয়ে আগের মতো চুপি চুপি মজিদের জানালায় উকি দিল। না, এখনো ঘুমায়নি। রহিমা মজিদের কোনো ব্যাপারটাই বুঝতে পারে না। লেখাপড়া না জানা মূর্খ বাপমার ছেলে যদি বৃত্তি টিত্তি পেয়ে পাশ করতে করতে এমএ পাশ করে ফেলে, তাহলে সে দুর্বোধ্য হয়ে পড়ে। একসময় মজিদের চোখ গিয়ে পড়ে জানালায়। এ কি মা, এখনো ঘুরঘুর করছো, ঘুমাও না কেন? যাই রে বাবা যাই। রহিমার নিজেকে খুব অসহায় মনে হলো। বারান্দায় এসে বসে রইল একা একা। আধখানা চাঁদ উঠেছে, আলোয় আবছাভাবে সব কিছু নজরে পড়ে। রাতের বেলা একলা লাগে তার, বুকের মধ্যে হু হু করে। দিনের বেলাটা এত খারাপ লাগে না, ঘরে যত কাজকর্ম আছে, কাজের লোক নেই, তাকেই সব করতে হয়। সময়টা বেশ কেটে যায়। বাসার কাছেই মাইকের দোকান আছে একটা, তারা সারাদিনই কোনো না কোনো সিকিখানা, কোনো না কোনো গানের আধাআধি বাজায়, বেশ লাগে। মজিদের বাবারও গান ভালো লাগতো। এক একবার গান শুনে চেঁচিয়ে বলেছে, ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস। মজিদের বাপ লোকটা আমোদ আহ্লাদের বড় কাঙাল ছিল, বদনসিব লোক, আমোদ আহ্লাদ তার ভাগ্যে নাই। কোনোদিন হয়তো জামা টামা পরে খুশি হয়ে গেছে সিনেমা দেখতে, ফিরে এসেছে মুখ কালো করে। হয় টিকিট পায়নি, নয়তো পকেট মার গেছে। কোনো বিয়ের দাওয়াতে টাওয়াতে পেলে হাসি মুখে গিয়েছে, কিন্তু খেতে পায়নি কিছু, তার খাওয়ার আগেই খাবার শেষ হয়ে গেছে। নিজের ছেলেটা যখন লেখাপড়া করেছে, চাকরি বাকরি করে ব্যাপক আরাম দেবে বাপকে, তখনই কথা নেই বার্তা নেই, বিছানায় শুয়েই শেষ। রহিমা রান্নাঘর থেকে বলেছে পর্যন্ত, অসময় ঘুমায় কেন, চা খাবে, চা দিব?
রহিমা সেই মন্দভাগ্য লোকটার কথা ভেবে নিঃশ্বাস ফেলল। এমন খারাপ ভাগ্যের লোক আছে দুনিয়ায়, মরণের সময়ও যার পাশে কেউ রইল না। মজিদের তখন কোনো খোঁজ নেই, কোথায় নাকি গিয়েছে মিটিং করতে। তার বাপকে কাফন পরিয়ে খাটিয়ায় তুলে যখন সবাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে হাঁক দিয়েছে, তখন মজিদ নেমেছে রিকশা থেকে। বোকার মতো জিজ্ঞেস করেছে, কি কি হয়েছে? আহা, লোকটা সারা জীবন কি কষ্টটাই না করলো, কি কষ্ট, কি কষ্ট। মেকানিকের আর কয় পয়সা বেতন, বাড়ির জমি জমা যা ছিল বেচে পড়ার খরচ চলল মজিদের। এত কষ্টের পয়সার পরে আজ মজিদের এই হাল। সন্ধ্যা নামতেই বন্ধুরা আসে, মিটিং বসে ঘরে, ট্রেড ইউনিয়ন, মৎস্য সমবায় সমিতি, হেন তেন। ছি, মজিদের মাথায় কিসের পোকা ঢুকেছিল কে জানে। মজিদের বাপকে রহিমা কত বলেছে, ছেলেকে সব করতে মানা করো গো, কোন দিন পুলিশ ধরবে তাকে। মজিদের বাপ শুধু বলেছে, বুঝদার বিধান ছেলে, আমি মূর্খ মানুষ, আমি কি বলবো। রহিমা শীত করছিল, সে ঘরের ভেতর চলে গেল। অন্ধকার ঘরে ঢুকতে গিয়ে ধাক্কা লাগলো কিসের সঙ্গে। পিতলের বদনা ঝনঝন করে গড়িয়ে গেল কতদূর। মজিদ ঘুম ঝরানো স্বরে বলল, কে কে? আমি। আর কোনো সাড়া শব্দ হলো না। রহিমা যখন ভাবছে আবার শুয়ে পড়বে কিনা, তখনই শুনল মজিদ বেশ শব্দ করে হাসছে। কি কাণ্ড! রহিমা ডাকলো, ও মজিদ মিয়া। কি হাসো কেন? এমনি হাসি, ঘুমাও তো, ফ্যাস ফ্যাস করো না। না, মজিদকে রহিমা সত্যি বুঝতে পারে না। শুধু মজিদ নয়, মজিদের বন্ধুদেরও অচেনা লাগে। ঠিক সন্ধ্যাবেলা তারা আসে, চোখের দৃষ্টি তাদের কেমন কেমন, কথা বলে থেমে থেমে নিচু গলায় হাসে। ঘন্টার পর ঘন্টা চলে তাদের আলাপ। সিগারেটের ধোঁয়ায় ঘর আচ্ছন্ন হয়ে যায়। পাশে রইসুদ্দিনের চায়ের স্টল থেকে দফায় দফায় চা আসে। কিসের এত গল্প তাদের? রহিমা দরজায় কান লাগিয়ে শুনতে চেষ্টা করে। না, ইলেকশন হবে না, পরিষ্কার বুঝতে পারছি। কিন্তু না হলে আমাদের করণীয় কি? শেখ সাহেব কি ভাবছেন তা জানা দরকার। শেখ সাহেব আপোষ করবেন, সাফ কথা। সাদেক বেশি বাড়াবাড়ি করেছে, একটু কেয়ারফুল না হলে। রহিমার কাছে সমস্ত দুর্বোধ্য মনে হয়, তবু রোজ দরজার সঙ্গে কান লাগিয়ে সে শোনে। আর যদি কোনোদিন শিখা নামের মেয়েটি আসে তবে তো কথাই নেই। রহিমা জোকের মতো দরজার সঙ্গে সেটে থাকে। শিখা আসে লম্বা একটি নকশিদার ব্যাগ কাঁধে ঝুলিয়ে, একটুও সাজগোজ করে না, তবু কি সুন্দর লাগে তাকে। সে হাসতে হাসতে দরজায় ধাক্কা দেয়। ভেতর থেকে মজিদ গম্ভীর হয়ে বলে, কে কে? যদিও হাসির শব্দ শুনেই মজিদ বুঝতে পেরেছে কে, তবুও তারই ঢং করা চাই। আমি শিখা। অগ্নিশিখা নাকি? না, আমি প্রদীপ শিখা। বলতে বলতে মেয়েটা হাসিতে ভেঙে পড়ে। দরজা খুলে মজিদ বেরিয়ে আসে।
মজিদের চোখ মুখ তখন অন্যরকম মনে হয়। দেখে শুনে রহিমার ভালো লাগে না। কে জানে হয়তো শিখাকে পছন্দ করে ফেলেছে, হয়তো এই মেয়েটিকে বিয়ে করবে বলে ঠিক করে রেখেছে, অথবা মজিদের বাপ সুতাখালীর ওই শ্যামলা মেয়েটির সঙ্গে মজিদের বিয়ে দেবে বলে কি খুশি, টাঙ্গাইলে লালপাড় একটা শাড়িও সে দিয়েছে হাসিনা নামের ওই ভালো মানুষ মেয়েটিকে। রহিমা মেয়েটিকে দেখেনি, শুনেছে খুব নরম মেয়ে আর ভীষণ লক্ষ্মী। আহা, মজিদের বাপ বেচারা বিয়েটা দিতে পারল না। আহা, রহিমা কতবার দেখেছি শিখে এলেই মজিদ কেমন অস্থির হয়ে ওঠে, শুধু শুধু হো হো করে হাসে, চায়ের সঙ্গে খাবার আনতে নিজেই উঠে যায়, কথাবার্তার মাঝখানে ফস করে বলে, আজ আর ইলেকশন ফিলেকশন ভালো লাগছে না, আজ অন্য আলাপ করব। ঘরে যারা থাকে তারা উসখুস করলেও আপত্তি করে না, শুধু হাসি নয়, গান টানও হয়। শিখা মেয়েটি মাঝে মাঝে গান গায়, তার জন্য সবাইকে খুব সাধ্য সাধনা করতে হয়। খুব অহংকারী মেয়ে। রহিমা বুঝতে পারে না এত রাত পর্যন্ত মেয়ে মানুষ কি করে আড্ডা দেয়। মজিদের বাবা এসব দেখেও কোনোদিন কথা বলেনি, শুধু বলেছে, বুঝদার বিধান ছেলে, আমি কি করব। মজিদের বাপ লোকটাও কি কম বুঝদার ছিল, চুপ করে থাকলে কি হবে, দুনিয়ার হাল অবস্থা ঠিক বুঝত। রহিমার কতবার মনে হয়েছে পড়াশোনা করতে গেলে এই লোকটাও বন্ধুদের সাথে সন্ধ্যাবেলা ইংরেজিতে গল্প করত। নসিব দেয়নি, ইমানদার লোক বদনসিব হয়। রহিমা আবার বিছানা ছেড়ে উঠল, বাতি জ্বালালো। একা একা অন্ধকার ঘরে ভালো লাগে না। যুদ্ধের পর তেলের যা দাম হয়েছে, কে আর সারা রাত বাতি জ্বালিয়ে রাখবে? ওই ঘরে মজিদ আবার ঘুমের মধ্যে খুক খুক করে কাশছে। নতুন হিম পড়েছে। রহিমা কতবার বলেছে জানালা বন্ধ করে ঘুমোতে, কিন্তু মজিদ কিছুতেই শুনবে না। বন্ধ করে তার নাকি দম বন্ধ হয়ে আসে। মজিদের বাপের এরকম বদঅভ্যাস ছিল, মাঘ মাসে শীতেও জানালা খোলা রাখা চাই। একবার তো খোলা জানালা দিয়ে হাত বাড়িয়ে তার শার্ট আর গেঞ্জি নিয়ে গেল। শার্টের পকেটে 6টা টাকা ছিল, কি মুশকিল। শেষ পর্যন্ত মজিদের বাপ ছোট্ট একটা শার্ট গায়ে দিয়ে কারখানায় গেছে। আহা, একটা শার্ট ছিল না লোকটার, কম বেতনে চাকরি, তার উপর পয়সা জমানো নেশা। খুব ধুমধাম করে মজিদের বিয়ে দেবে, সেই জন্য পয়সাও জমিয়ে রাখা। শিখা মেয়েটির সঙ্গে মজিদের পরিচয় না হলে সুতাখালীর ওই মেয়েটির সঙ্গে কত আগে মজিদের বিয়ে হয়ে যেত। আর বিয়ে হলে কি কেউ বউ ফেলে যুদ্ধে যেত? কোনোদিন না। গ্রামের মধ্যে বউ নিয়ে লুকিয়ে থাকতো কিছুদিন, তারপর সব ঠান্ডা হলে ফিরে আসতো সবাই। কিন্তু সেরকম হলো না। শিখা মেয়েটি ভারী ব্যাগ কাঁধে ঝুলিয়ে আসতেই থাকলো, আসতেই থাকলো, আর দিন দিন সুন্দর হতে থাকলো মেয়েটা। তখন খুব গন্ডগোল শুরু হয়েছে। মজিদের ঘরে দিনরাত লোকজনের ভিড়। আগের মতো শিখা মেয়েটির তীক্ষ্ণ হাসি আর শোনা যায় না। রহিমা বুঝতে পারে খুব খারাপ সময়, দেশের অবস্থা খুব ভালো না। কিন্তু দেশের অবস্থা দিয়ে রহিমা কি করবে? সে শুধু দেখে তার নিজেরই কপালটা মন্দ। মন্দ কপাল না হলে কি মজিদ তার বাপকে বলে, দেশের অবস্থা খুব খারাপ, কি হয় বোঝা যাচ্ছে না, তোমরা গ্রামে চলে যাও। মজিদের বাপ বলেছে, তুই গেলে আমরা যাব, আরে কি বলো পাগলের মতো, আমি কি করে যাই, আমার এখানে কত কাজ। তোমরা কবে যাবে বলো, আমি সব ব্যবস্থা করে দিই। মজিদের বাপ সে কথার জবাব না দিয়ে ফস করে একটা বিড়ি ধরিয়েছে, আর মজিদ হঠাৎ প্রসঙ্গ পাল্টে নিচু গলায় বলেছে, শিখাকে বিয়ে করলে তোমাদের আপত্তি নেই তো বাবা? মজিদের বাপ একটু অবাক না হয়ে বললেন, কবে বিয়ে? সে দেরি আছে, তোমাদের আপত্তি আছে কিনা তাই বলো। না না, আপত্তি কিসের জন্য, বিয়েটা সকাল সকাল করে ফেললে তো ভালো হয়। টাকার জন্য ভাবিস না তুই, তোর বিয়ের টাকা আলাদা করে পোস্ট অফিসে জমা আছে। ছেলের বিয়েটা দেখে যেতে পারল না। রহিমা যখন রান্নাঘরে ডাল চাপিয়ে খোঁজ নিতে এসেছে লোকটা চাটা কিছু খাবে কিনা, তখনই জেনেছে সব শেষ, সবই আল্লাহর ইচ্ছা। তারপর তো যুদ্ধ শুরুই হলো। গ্রামের বাড়িতে রহিমাকে রেখে মজিদ উধাও। কত ওরা খবর কানে আসে, কোথাও নাকি 100 মুক্তিবাহিনীর ছেলে ধরা পড়েছে, কোথাও নাকি 4 জন মুক্তিবাহিনীর ছেলেকে মিলিটারিরা পুড়িয়ে মেরেছে। শুধু রহিমা মন্ত্রের মতো বলেছে, মজিদের হায়াত ভিক মাঙ্গি গল্লাহ, তুমি নেকবান, হাসবুল্লাহ নিয়ামুল ওয়াকিল, নিয়ামুল মাওলা ওয়া নিয়ামুন নাসির। রহিমা রাতে ঘুম হয় না, জেগে জেগে রাত কাটে। সেই সময় অসুখটা হলো। হঠাৎ ঘুম ভাঙলে নিঃশ্বাস বন্ধ হয়ে আসে, তৃষ্ণায় বুক শুকিয়ে কাঠ হয়ে যায়, মনে হয় মৃত্যু বুঝি এসে বসেছে বুকের ওপর। যুদ্ধটা থেমে গেল। মজিদ ক্র্যাচে ভর দিয়ে হাসি মুখে একদিন দরজার সামনে এসে ডাকল, মা, আমি মরি নাই গো, দেখো বেঁচে আছি। অসুখটা তখন খুব বাড়ল রহিমার। ক্র্যাচের খটখট শব্দ তুলে মজিদ যখন এক পায়ে হেঁটে বেড়ায়, তখন রহিমার বুকটা ধরফর করে। কি কষ্ট, কি কষ্ট। সে মজিদের মতো ভাবতে চেষ্টা করে, একটি স্বাধীনতার কাছে ক্ষতি কি খুব সামান্য? মজিদ বলে, না কিছু। রহিমা জানে শিখার বিয়ে হয়ে গিয়েছে, সেই ছেলেটি নিশ্চয়ই মজিদের মতো ক্র্যাচে ভর দিয়ে হাঁটে না। স্বাধীনতার কাছে এই ক্ষতি খুবই সামান্য। রহিমা মজিদের মতো ভাবতে চেষ্টা করে, কিন্তু রহিমা তো মজিদ নয়। জীবন তার সুবিশাল বাহু রহিমার দিকে প্রসারিত করেনি, কাজেই তার ঘুম আসে না। শেষ রাতে যখন চাঁদ ডুবে গিয়ে নক্ষত্রের আলোয় চারদিকে অন্যরকম হয়, তখন সে চুপি চুপি মজিদের জানালার পাশে এসে দাঁড়ায়, ভাঙা গলায় ডেকে ওঠে, ও মজিদ মিয়া, মজিদ মিয়া। সেই ক্ষীণ কণ্ঠস্বরে মজিদের ঘুম ভাঙে না। অনেক রাত পর্যন্ত পড়াশোনা করার জন্যই হয়তো শেষ রাতের দিকে তার গাঢ় ঘুম হয়। শেষ করছি আমাদের আজকের গল্প। আমরা আশা করি সবাই গল্পটির প্রকৃত বিষয়বস্তুটি বুঝতে পেরেছি। আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস সত্যি অনেক হৃদয় বিদারক এবং অনেক সম্মানিত। সকল শহীদের প্রতি এবং মুক্তিযুদ্ধের প্রতি আমার রইল সীমাহীন শ্রদ্ধা। আপনারা সকলে ভালো থাকবেন। আগামী পর্ব শোনার জন্য সকলকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।